আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে সোমবার ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, একে পোস্ট চোদ্দোশো একত্রিশ বাংলা, তেরোই জুমাদিউ সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে আট মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হয়েছে পাঁচটা তেরো মিনিটে এবং শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে তিনটা সাঁইত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা আটত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা তেইশ মিনিট তেরো মিনিটে। মাগরিবের রক্ত নামাজের শুরু হবে পাঁচটা সতেরো মিনিটে এবং শেষ হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে এবং এশার নামাজের রক্ত শেষ হবে পাঁচটা আট মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা পনেরো মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবে তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা তুলে ধরলাম সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবে, তাহলে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।